সিজার করতেছি। এখানে হচ্ছে রোস্ট বানাবো। রোস্ট বানানোর জন্য মুরগিটা নিছি, আর নিচে তো কষ্ট কইছে নিয়ে বসছি। মুরগি বিরিয়ানি আর হচ্ছে রোস্ট বানাবো। এনে হচ্ছে বাদাম, কিশমিশ, তারপরে হচ্ছে কাঁচামরিচ, পেঁয়াজ একসাথে বাটা। বিরিয়ানির মধ্যে এক চামচ দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম। এখানে দুই কেজি চালের বিরিয়ানি রান্না করব। এখানে হচ্ছে গরম মশলা বাটা। এখন আমার পাশে যেজন বসে আছে হ্যাঁ কইব গরম মশলা না ঠান্ডা মশলা। আসলে এনে পাঁচ রকমের মশলা দাও তো এলিয়া কই গরম মশলা। আর একটু লাগবো। এখানে হচ্ছে আদা আর রসুন বাটা, বেশি তো এর লেগে বেশি দেওয়া লাগতেছে। এখানে হচ্ছে টক দই, টক দইটা অনেক ভালো। সেলিব্রিটিরা লবণের গুঁড়ারে যদি লবণের কুচিও কয় তাও ভাইরাল হয়, আর আমরা কইলে তো আর ভাইরাল হইব না। মরিচের গুঁড়া একটা হয়নি। টমেটো সস, সেই স্বাদ, সকাল সকাল টমেটো সস খাওয়া।
সর্বশেষ হচ্ছে বিরিয়ানি মশলা। মন চাইতেছে এখনই খাইয়ে লাই। এটা দুই নাম্বার প্যাকেট চলতেছে, এই যে তিন নাম্বার যাইতেছে। এটা হচ্ছে এখন রেডি আমার বিরিয়ানির মশলা রেডি, মানে চিকেনটা ম্যারিনেট হয়ে গেছে আর কি। পাক্কা রাঁধুনি না তো, এই জন্য সঠিকভাবে বলতেও পারি না।